আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Cambridge nineteen এর writing পার্ট ওয়ান নিয়ে। এখানে কোয়েশ্চেনটা ছিল হচ্ছে the graph below gives information on the number of participants for different activities at one social center in Melbourne, Australia for the period two thousand to two thousand twenty. মানে হচ্ছে নিচের গ্রাফের মাধ্যমে একটা ইনফরমেশন দেওয়া হচ্ছে, একটা সার্ভের ইনফরমেশন দেওয়া হচ্ছে, যেটা কিনা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে, যেমন কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে, এইরকম অ্যাক্টিভিটিস গুলাতে পার্টিসিপেন্ট করা কিছু মানুষের পার্টিসিপেন্ট করার যেই রেশিও, যেই নাম্বার, দুই হাজারে দুই হাজার সালে তারা কি বেশি ক্রিকেট খেলতো নাকি দুই হাজার বিশে বেশি ক্রিকেট খেলছে, এইরকম একটা সোশ্যাল সেন্টারের সার্ভে দেয়া দেয়া আছে, যেটা কিনা মেলবোর্নে অস্ট্রেলিয়াতে হয়েছিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি একটু এলাবোরেট করব এই গ্রাফটা। এখানে আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ পার্টিসিপেন্ট বা activities two thousand to two thousand twenty, আর এই পাশের মাধ্যমে বোঝানো হচ্ছে যে নাম্বার অফ পার্টিসিপেন্ট এবং নিচে সালগুলো দেওয়া আছে দুই হাজার, দুই হাজার পাঁচ, দুই হাজার, দুই হাজার দশ, দুই হাজার পনেরো, দুই হাজার বিশ। ওকে, এবং এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এর কথা উল্লেখ করা আছে, যেমন এই সার্কেল ডটের মাধ্যমে বোঝানো হচ্ছে ফিল্ম ক্লাব, তারপর ট্রায়াঙ্গেলের মাধ্যমে বোঝানো হচ্ছে ম্যাটেরিয়াল আর্টস, এবং ছোট একটা স্কোয়ার এর মাধ্যমে বোঝানো হচ্ছে অ্যামাটিয়ার ড্রামাটিক্স স্কোয়ার, আর এই স্কোয়ারের মাধ্যমে বোঝানো হচ্ছে টেবিল টেনিস, এবং ক্রসের মাধ্যমে বোঝানো হচ্ছে মিউজিক্যাল পারফরমেন্সেস। এই ধরনের অ্যাক্টিভিটিসে যুক্ত হওয়া মানুষের একটা রেশিও এখানে দেয়া আছে। এটা আমরা কিভাবে লিখবো? আমরা আমাদের সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে এর আগেই একটা ভিডিও দেখেছি। এখানে আমি আপনাদেরকে গ্রাফটা বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো, যেন আপনারা স্যাম্পল অ্যান্সারটার সাহায্য নিয়ে নিজে থেকেই একটা অ্যান্সার রেডি করতে পারেন। আর আমার ভিডিওগুলোতে প্রতিটা ভিডিওতেই আমি একটা স্যাম্পল অ্যান্সার দিয়ে থাকি। এটা হচ্ছে Cambridge nineteen test one part one এর একটা অ্যান্সার। ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, সেভেন্টি পর্যন্ত নাম্বার দেয়া আছে পার্টিসিপেন্টের, মানে এটা পার্সেন্টেজ, এবং এখানে দেয়া আছে হচ্ছে সালগুলো। তো আমরা এখানে প্রথমে যদি দেখি সবার উপরে আছে সার্কেল, মানে ফিল্ম ক্লাব ছিল হচ্ছে সবচেয়ে বেশি দুই হাজার এবং দুই হাজার বিশেও পুরা সময়টা জুড়ে ফিল্ম ক্লাবের কাছাকাছি কেউ যেতে পারে নাই, সে হচ্ছে সবার উপরে ছিল। তারপর ট্রায়াঙ্গেলের মাধ্যমে বোঝানো হচ্ছে ম্যাটেরিয়াল আর্টস, তারপর ম্যাটেরিয়াল আর্টসটাও মোটামুটি সেকেন্ড হাইয়েস্ট বলা যেতে পারে, যেটা কিনা একই জায়গায় ছিল, বাট একটুখানি ফ্লাকচুয়েশন হয়েছে। আর সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ারের মাধ্যমে টেবিল টেনিস। টেবিল টেনিসের ক্ষেত্রে যেটা হয়েছে যে সে অলমোস্ট ফিফটিনে ছিল from two thousand and from two thousand to two thousand ten, and it increased roughly and reached it at a peak of fifty-five in two thousand twenty. So এইভাবে আপনারা লিখতে পারেন। তারপর এটা সবচেয়ে বেশি ইনক্রিজ হয়েছে। আরেকটা কি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাক স্কোয়ারের মাধ্যমে অ্যামাটিয়ার ড্রামাটিক্স, যেটা হচ্ছে প্রথমে প্রথমে যাদের পার্টিসিপেন্টস ছিল টোয়েন্টি ফাইভ এবং it increased in thirty in two thousand five and then decreased to ten percent in two thousand twenty. So এটার অনেক বেশি পরিমাণে ফল হয়েছে এবং যেটা সবচেয়ে ইনক্রিজ হয়েছে সেটা সেটা হচ্ছে টেবিল টেনিস। ওকে, আরেকটা আছে কি, আরেকটা হচ্ছে মিউজিক্যাল পারফরমেন্স, যেটা একদমই জিরোতে ছিল দুই হাজার পাঁচে, এটা ইনক্রিজ হয়েছে এবং it raised at twenty in two thousand twenty. So এইটাকে আমরা কিভাবে বর্ণনা করব? আমরা প্রথমে বলতে পারি, প্রথমে আমাদের ইন্ট্রোডাকশনটা লিখবো, যেটা কিনা প্যারাফ্রেজ করবো আমাদের কোয়েশ্চেনটাকে। যেমন the line graph, এটা যেহেতু একটা line graph, line graph presents data. Data বলতে এখানে আমাদেরকে কি দেওয়া হয়েছে, ইনফরমেশন। এটাকে আমি লিখে ইনফরমেশনের সিনোনিম হিসেবে, প্যারাফ্রেজ হিসেবে আমরা লিখলাম হচ্ছে data. The line graph presents data from Melbourne, Australia on people engaging. Engaging মানে কি, পার্টিসিপেন্ট দেওয়া আছে কোয়েশ্চেনে। সো আমরা এখানে লিখবো engaging various pursuits at a community center. এখানে সোশ্যাল সেন্টার দেওয়া আছে, আমরা লিখেছি কি কমিউনিটি, ফ্রম দুই হাজার থেকে দুই হাজার বিশ। তারপর ইন্ট্রোডাকশনের পর লিখবো হচ্ছে ওভারঅল। ওভারঅলটা কি লিখবো, ওভারঅল the movie club, সবচেয়ে বেশি কি ছিল, ফিল্ম ক্লাব। সো ফিল্ম ক্লাবটাকে আমি প্যারাফ্রেজ করে লিখেছি মুভি ক্লাব। এবং আরেকটা কি, আরেকটা হচ্ছে ম্যাটেরিয়াল আর্টস। এখানে combat sports group had relatively minor fluctuating trends, মানে তারা একই জায়গায় ছিল বাট একটু ফ্লাকচুয়েশন হয়েছে। যেই ভোকাবুলারি গুলো, যে প্যারাফ্রেজ গুলো আপনাদের মুখস্থ করতে হবে অথবা মনে রাখতে হবে অথবা স্ট্রাকচার হিসেবে আপনারা নিতে পারেন, সেগুলোকে আমি হাইলাইট করে দিয়েছি সো that আপনাদের সুবিধা হয়। Table tennis increase the most, যেমনটা আমরা দেখলাম যে টেবিল টেনিস এই যে প্রথমে একদম কম ছিল নিচে, কিন্তু হঠাৎ করে এটা একদম বেড়ে গেছে। সো ইনক্রিজ, সবচেয়ে বেশি ইনক্রিজড হয়েছে টেবিল টেনিসে, অন্যদের তুলনায় না, নিজের সাথে। ওর যখন একদম দুই হাজার পাঁচে ছিল, দুই হাজার পাঁচে ছিল হচ্ছে কি, দুই হাজার দশে ছিল twenty percent, that increased almost To uh, fifty-eight, fifty-eight to sixty percent in two thousand twenty. So compared to two thousand ten, it increased the most. তারপর হচ্ছে এটার মধ্যে বডি প্যারা ওয়ান এবং বডি প্যারা টু আপনাদের লিখতে হবে। বডি প্যারা ওয়ান এবং টু আমরা কিভাবে লিখবো সেটার একটা স্যাম্পল এখানে দেওয়া আছে, অথবা আপনার সেন্টেন্স স্ট্রাকচার ইউজ করে আপনারা আপনাদের মতো করে সেন্টেন্স মেক করে লিখতে পারেন এবং আপনাদের অ্যান্সারটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।